জয় হিন্দ। এখন দেখবো তোমাদের ভারতের ম্যাপ, ভারতের মানচিত্র উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ ভারতের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে রাজস্থান, আর ভারতের সবচেয়ে জনসংখ্যার দিকে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশ রাজনৈতিক শহর। উত্তরপ্রদেশকে চার ভাগে ভাগ করা হয়। উত্তরপ্রদেশকে চার ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে রোহিলখণ্ড, একটা হচ্ছে বুন্দেলখণ্ড, আর একটা হচ্ছে রোহিলখণ্ড, বুন্দেলখণ্ড আর অবধ আর পূর্বাঞ্চল। রোহিলখণ্ড, বুন্দেলখণ্ড, অবধ আর পূর্বাঞ্চল। উত্তরপ্রদেশকে চারটি ভাগে ভাগ করা হয়, রোহিলখণ্ড, বুন্দেলখণ্ড, অবধ আর পূর্বাঞ্চল। পূর্বাঞ্চল মিক্স কালচার, পূর্বাঞ্চল বিহারের সাথে সটে আছে, পূর্বাঞ্চল মিক্স কালচার। অবধ নেপালের সাথে সটে আছে এবং বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড মধ্যপ্রদেশ সটে আছে। বুন্দেলখণ্ড হচ্ছে সুকাগ্রস্ত এরিয়া। পূর্বাঞ্চল হচ্ছে mix culture, mix culture, mix culture, mix culture, mix culture Purvanchal. Awadh নেপালে সটে আছে, নেপালে সটে আছে, অবধ নেপালে সটে আছে। আর বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড মধ্যপ্রদেশে সটে আছে, মধ্যপ্রদেশে সটে আছে এবং এটা শুকাগ্রস্ত এরিয়া, শুকনো শুকাগ্রস্ত এরিয়া। এখানে বৃষ্টি খুব হয় না, এখানে উঁচু জমি অনেক আছে এবং এখানে খনিজ পাওয়া যায়। বুন্দেলখণ্ডে খনিজ প্রচুর পাওয়া যায়, খনিজ প্রচুর পাওয়া যায় এবং উঁচু জমি। উত্তরপ্রদেশে সব থেকে বড় মেট্রো সিটি আছে, সব থেকে বড় ইউপিতে সব থেকে বড় মেট্রো সিটি আছে, মেট্রো সিটি আছে, মেট্রো সিটি আছে। উত্তরপ্রদেশ সবচেয়ে বড় মেট্রো সিটি আছে। উপরে হচ্ছে সাহারানপুর, উত্তরপ্রদেশের উপরে রোহিলখণ্ডের উপরে পড়ছে সাহারানপুর। সাহারানপুরের মধ্যে একটি জায়গা আছে দেওবন্দ, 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 দেওবন্দ ইসলাম পরম্পরার একটি শাখা, ইসলাম পরম্পরার একটি শাখা, ইসলাম পরম্পরার একটি শাখা হলো দেওবন্দ। শামলি, বাগপত আর বারেলি, শামলি, বাগপত আর বারেলি এই তিনটি জায়গা হরিৎ ক্রান্তির কেন্দ্রবিন্দু। শামলি, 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 বারেলি, বারেলি প্লাস বাগপত, বাগপত, এই তিনটি জায়গা হরিৎ ক্রান্তির বা সবুজের কেন্দ্রবিন্দু। হরিৎ ক্রান্তির, হরিৎ ক্রান্তির বা সবুজের কেন্দ্রবিন্দু, সবুজের, সবুজের কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দু।
সবুজের কেন্দ্রবিন্দু। শামলি, বারেলি আর বাগপত হরিতের কেন্দ্রবিন্দু। হরিতের কেন্দ্রবিন্দু বা সবুজের কেন্দ্রবিন্দু বলা হয়। শামলি, বাগপত আর বারেলি এই তিনটি জায়গাকে সবুজের কেন্দ্রবিন্দু বলা হয়। হরিৎক্রান্তি শব্দ দিয়েছেন উইলিয়াম গার্ড। হরিৎক্রান্তি শব্দ দেন উইলিয়াম গার্ড, উইলিয়াম গার্ড। হরিৎক্রান্তি শব্দ দেন উইলিয়াম গার্ড। হরিৎক্রান্তির ভারতে জনক হচ্ছেন স্বামীনাথন, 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 স্বামীনাথন। হরিৎক্রান্তির ভারতে জনক হচ্ছেন স্বামীনাথন। আর বিশ্বের জনক হচ্ছেন, হরিৎক্রান্তির বিশ্বের জনক Norman Borlaug, Norman Borlaug, Borlaug. হরিৎক্রান্তি শব্দ দিয়েছেন উইলিয়াম গার্ড। ভারতে হরিৎক্রান্তির জনক হচ্ছেন স্বামীনাথন আর বিশ্বের জনক হচ্ছেন নরম্যান বোরলগ। এখানে হচ্ছে গাজিয়াবাদ, গাজিয়াবাদ এইখানে হচ্ছে দিল্লি, এই জায়গাতে দিল্লি। গাজিয়াবাদ হিন্ডন নদীর তীরে, গাজিয়াবাদ, গাজিয়াবাদ হিন্ডন নদীর তীরে, হিন্ডন নদীর তীরে, হিন্ডন নদীর তীরে। গাজিয়াবাদ হচ্ছে হিন্ডন নদীর তীরে। গাজিয়াবাদে হিন্ডন এয়ারবেস আছে, হিন্ডন এয়ারবেস আছে, হিন্ডন এয়ারবেস আছে। গাজিয়াবাদ হিন্ডন নদীর তীরে এবং গাজিয়াবাদ হিন্ডন এয়ারবেস আছে। গাজিয়াবাদ দিল্লির সিকিউরিটি দায়িত্ব, দিল্লির সিকিউরিটি দায়িত্ব হচ্ছে গাজিয়াবাদের। এখানে হচ্ছে দিল্লি, এই জায়গাটা হচ্ছে দিল্লি, এখানে দিল্লি, দিল্লির সিকিউরিটি দায়িত্ব গাজিয়াবাদের। দিল্লির সিকিউরিটি দায়িত্ব, দিল্লি সিকিউরিটি দায়িত্ব, সিকিউরিটি দায়িত্ব হচ্ছে গাজিয়াবাদের। এখানে হচ্ছে মিরাট, তার উপরে হচ্ছে মিরাট। মিরাট হচ্ছে বই ছাপার জন্য প্রসিদ্ধ। মিরাট, মিরাট, মিরাট হচ্ছে বই ছাপার জন্য প্রসিদ্ধ, বই ছাপার জন্য, বই ছাপার জন্য। ক্রিকেট উইকেটের ব্যাট ম্যানুফ্যাকচারিং হয়। ক্রিকেট উইকেট, ক্রিকেটের CRICKET cricket উইকেটে, cricket wicket bat wicket manufacturing হয়, এখানে ম্যানুফ্যাকচারিং হয়। এবং মিরাট 1857 সালের ক্রান্তির জন্য প্রসিদ্ধ, 1857 সালের ক্রান্তির জন্য প্রসিদ্ধ, ক্রান্তির জন্য প্রসিদ্ধ, প্রসিদ্ধ, ক্রান্তির জন্য প্রসিদ্ধ। এখানে মিরাটে নানাঘাট আছে, নানাঘাট আছে, নানাঘাট, নানাঘাট আছে, মিরাটে নানাঘাট আছে। এবং মিরাটে একটি ট্রেন চালু হয় RRTS, RRTS। RRTS এর ফুল ফর্ম হচ্ছে regional, REGENAL, regional report Train system, TRAIN SYSTEM, regional report train system, RRTS regional report train system একটি ট্রেন চালু হয় এবং এটি দিল্লি টু মিরাট যায়, মিরাট থেকে দিল্লি যায়, মিরাট টু দিল্লি। ভারতের সবচেয়ে দ্রুত ট্রেন চালু হয় মিরাট টু দিল্লি, মিরাট থেকে দিল্লি। এটি যায় 160 kilometre, 160 kilometre per hour, Delhi to Meerut. এখানে হচ্ছে মুরাদাবাদ। মুরাদাবাদ পিতল তৈরির জন্য ফেমাস। মুরাদাবাদ, মুরাদাবাদ, মুরাদাবাদ পিতল তৈরির জন্য ফেমাস, পিতল তৈরির জন্য ফেমাস, পিতল তৈরির জন্য ফেমাস। তার নিচে হচ্ছে রামপুর। রামপুর চাকু তৈরির জন্য ফেমাস, রামপুর, রামপুর চাকু তৈরির জন্য ফেমাস, চাকু, ছুরি বা ছুরি তৈরির জন্য, ছুরি তৈরির জন্য ফেমাস হচ্ছে রামপুর। ফতেপুর সিক্রি, এখানে আছে ফতেপুর সিক্রি, ফতেপুর, ফতেপুর সিক্রি, ফতেপুর সিক্রি, এখানে হচ্ছে ফতেপুর সিক্রি। আলিগড় হচ্ছে তালা উদ্যোগের জন্য বিখ্যাত। এখানে হচ্ছে আলিগড়, আলিগড় তালা উদ্যোগের জন্য বিখ্যাত। আলিগড়, আলিগড়, আলিগড় তালা উদ্যোগের জন্য বিখ্যাত। আলিগড় তালা, তালা উদ্যোগের জন্য আলিগড় বিখ্যাত। মথুরায় একটি তেল শোধন কারখানা আছে। এখানে হচ্ছে মথুরা, মথুরায় তেল শোধন কারখানা আছে। তেল শোধন, তেল শোধন, শোধন কারখানা, কারখানা, তেল শোধন কারখানা হচ্ছে তেলটাকে রিফাইন করা হয় যেখানে কাঁচা বিশুদ্ধ, কাঁচা শুদ্ধ তেল আছে, সেই শুদ্ধ তেলটাকে বিশুদ্ধ করা হয়। তেল শোধন কারখানা আছে মথুরা, মথুরা, মথুরা। আগ্রা, এখানে হচ্ছে আগ্রা। আগ্রা হচ্ছে পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ। আগ্রা, আগ্রা পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ, পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ। আগ্রা হচ্ছে পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ এবং আগ্রার পাগলখানা পুরো দুনিয়াতে প্রসিদ্ধ। সব থেকে বড় পাগলখানা, পাগলখানা হচ্ছে আগ্রা। আগ্রাতে আগ্রা পাগলখানা বা mental hospital, mental hospital পুরো দুনিয়াতে প্রসিদ্ধ। আগ্রাতে তাজমহল আছে, দিল্লিতে তাজমহল না, আগ্রাতে, উত্তরপ্রদেশের আগ্রাতে তাজমহল, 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 তাজমহল আছে আগ্রায়। ফিরোদাবাদ, ফিরোদাবাদ হচ্ছে চুড়ি তৈরির জন্য প্রসিদ্ধ। ফিরোদাবাদ, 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 ফিরোদাবাদ চুড়ি তৈরির জন্য প্রসিদ্ধ। চুড়ি তৈরির জন্য ফেমাস ফিরোদাবাদ। চুড়ি তৈরির জন্য ফেমাস হচ্ছে ফিরোদাবাদ। ফিরোদাবাদকে সুহাগনগরী বলা হয়, সুহাগনগর বলা হয়, সুহাগনগর, সুহাগনগর, সুহাগনগর বলা হয়। ফিরোদাবাদকে সুহাগনগর বলা হয়। ঝাঁসি, এখানে হচ্ছে ঝাঁসি। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসি, ঝাঁসি, ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র।
গোয়ালিয়র। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। গোয়ালিয়রের রাজার সাথে ঝাঁসির রানীর বিয়ে গোয়ালিয়রের রাজার সাথে, গোয়ালিয়রের রাজার সাথে ঝাঁসির রানীর বিয়ে হয়। চিত্রকূট কৌশাম্বীতে অশোকের অভিলেখ এনেছিলেন। চিত্রকূট, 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 চিত্রকূট অশোকের অভিলেখ এনেছিলেন। চিত্রকূটে অশোকের অভিলেখ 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 এনেছিলেন। চিত্রকূট কৌশাম্বীতে অশোকের অভিলেখ এনেছিলেন এবং অশোকের প্রিয় স্ত্রী ফারুবাকি, অশোকের প্রিয় স্ত্রী ফারুবাকি, ফারুবাকি নৈরুদ্দিন, ফারুবাকি নৈরুদ্দিন। ঝাঁসির আসল নাম ছিল মনুবাই। যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে। ঝাঁসির আসল নাম মনুবাই, মনুবাই, মনুবাই। যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে। ক্যাপ্টেন হিউরোজের সাথে যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে। বুন্দেলখণ্ড শুকনো এলাকা। বুন্দেলখণ্ড হচ্ছে শুকনো এলাকার, জলের ব্যবস্থা নেই এবং উঁচু জমি। এই জায়গাটা হচ্ছে বুন্দেলখণ্ড। এই জায়গাটা বুন্দেলখণ্ড। বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা। বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা। বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা এবং জলের সেই রকম ব্যবস্থা নেই। এখানে জলের ব্যবস্থা নেই এবং এখানে খরা হয়ে থাকে। এই জায়গায় উঁচু জমি প্রচুর আছে, প্রচুর উঁচু জমি আছে এবং এখানে খনিজ প্রচুর পাওয়া যায়। খনিজ প্রচুর পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, খনিজ প্রচুর পাওয়া যায়। মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন। মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন। মস্তানি বাই, মস্তানি, মস্তানি, মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন। মস্তানি বাই ছিলেন বুন্দেলখণ্ডের। এখানে হচ্ছে মুরাদাবাদ। মুরাদাবাদ পিতল তৈরির জন্য ফেমাস। মুরাদাবাদ, মুরাদাবাদ, মুরাদাবাদ পিতল তৈরির জন্য ফেমাস। পিতল তৈরির জন্য ফেমাস, পিতল তৈরির জন্য ফেমাস। তার নিচে হচ্ছে রামপুর। রামপুর চাকু তৈরির জন্য ফেমাস। রামপুর, রামপুর চাকু তৈরির জন্য ফেমাস। চাকু, ছুরি বা ছুরি তৈরির জন্য, ছুরি তৈরির জন্য ফেমাস হচ্ছে রামপুর।
ফতেপুর সিক্রি, এখানে আছে ফতেপুর সিক্রি, ফতেপুর ফতেপুর সিক্রি, ফতেপুর সিক্রি, এখানে আছে ফতেপুর সিক্রি। আলিগড় হচ্ছে তালা উদ্যোগের জন্য বিখ্যাত। এখানে হচ্ছে আলিগড়, আলিগড় তালা উদ্যোগের জন্য বিখ্যাত। আলিগড়, আলিগড়, আলিগড় তালা উদ্যোগের জন্য বিখ্যাত। আলিগড় তালা, তালা উদ্যোগের জন্য আলিগড় বিখ্যাত। মথুরায় একটি তেল শোধন কারখানা আছে। এখানে হচ্ছে মথুরা, মথুরায় তেল শোধন কারখানা আছে। তেল শোধন, তেল শোধন, শোধন কারখানা, কারখানা, তেল শোধন কারখানা মানে তেলটাকে রিফাইন করা হয়, যেখানে কাঁচা বিশুদ্ধ, কাঁচা শুদ্ধ তেল আছে, সেই শুদ্ধ তেলটাকে বিশুদ্ধ করা হয়। তেল শোধন কারখানা আছে মথুরা, মথুরা, মথুরা। আগ্রা, এখানে হচ্ছে আগ্রা, আগ্রা হচ্ছে পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ। আগ্রা, আগ্রা পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ, পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ। আগ্রা হচ্ছে পেড়া তৈরির জন্য প্রসিদ্ধ। এবং আগ্রার পাগলখানা পুরো দুনিয়াতে প্রসিদ্ধ। সব থেকে বড় পাগলখানা, পাগলখানা হচ্ছে আগ্রা। আগ্রাতে আগ্রা পাগলখানা বা mental hospital, mental hospital পুরো দুনিয়াতে প্রসিদ্ধ। আগ্রাতে তাজমহল আছে, দিল্লিতে তাজমহল না, আগ্রাতে, উত্তরপ্রদেশের আগ্রাতে তাজমহল, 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 তাজমহল আছে আগ্রায়। ফিরোদাবাদ, ফিরোদাবাদ আছে চুড়ি তৈরির জন্য প্রসিদ্ধ। ফিরোদাবাদ, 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 ফিরোদাবাদ চুড়ি তৈরির জন্য প্রসিদ্ধ। চুড়ি তৈরির জন্য ফেমাস ফিরোদাবাদ। চুড়ি তৈরির জন্য ফেমাস হচ্ছে ফিরোদাবাদ। ফিরোদাবাদকে সুহাগনগরী বলা হয়, সুহাগনগর বলা হয়, সুহাগনগর, সুহাগনগর, সুহাগনগর বলা হয়। ফিরোদাবাদকে সুহাগনগর বলা হয়। ঝাঁসি, এখানে হচ্ছে ঝাঁসি। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসি, ঝাঁসি, ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র, গোয়ালিয়র। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসির পুরো নাম হচ্ছে গোয়ালিয়র। ঝাঁসির রানীর বিয়ে হয় গোয়ালিয়রের রাজার সাথে, গোয়ালিয়রের রাজার সাথে। ঝাঁসির রানীর বিয়ে গোয়ালিয়রের রাজার সাথে, গোয়ালিয়রের রাজার সাথে ঝাঁসির রানীর বিয়ে হয়। চিত্রকূট কৌশাম্বীতে অশোকের অভিলেখ এনেছিলেন। চিত্রকূট, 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 চিত্রকূট অশোকের অভিলেখ এনেছিলেন। চিত্রকূটে অশোকের, অশোকের, অশোকের অভিলেখ, অভিলেখ, অভিলেখ এনেছিলেন। চিত্রকূট কৌশাম্বীতে অশোকের অভিলেখ এনেছিলেন। এবং অশোকের প্রিয় স্ত্রী ফারুবাকি, অশোকের প্রিয় স্ত্রী ফারুবাকি, ফারুবাকি, ফারুবাকি নৈরুদ্দিন, ফারুবাকি নৈরুদ্দিন। ঝাঁসির আসল নাম ছিল মনুবাই। যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে। ঝাঁসির আসল নাম মনুবাই, মনুবাই, মনুবাই। যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে, ক্যাপ্টেন হিউরোজের সাথে যুদ্ধ হয় ক্যাপ্টেন হিউরোজের সাথে। বুন্দেলখণ্ড শুকনো এলাকা। বুন্দেলখণ্ড হচ্ছে শুকনো এলাকার, জলের ব্যবস্থা নেই এবং উঁচু জমি। এই জায়গাটা হচ্ছে বুন্দেলখণ্ড, এই জায়গাটা বুন্দেলখণ্ড। বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা। বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড, বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা। বুন্দেলখণ্ড হচ্ছে উঁচু জায়গা এবং জলের সেই রকম ব্যবস্থা নেই, এখানে জলের ব্যবস্থা নেই এবং এখানে খরা হয়ে থাকে। এই জায়গায় উঁচু জমি প্রচুর আছে, প্রচুর উঁচু জমি আছে এবং এখানে খনিজ প্রচুর পাওয়া যায়, খনিজ প্রচুর পাওয়া যায়, পাওয়া যায়, পাওয়া যায়, খনিজ প্রচুর পাওয়া যায়। মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন, মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন, মস্তানি বাই, মস্তানি, মস্তানি, মস্তানি বাই বুন্দেলখণ্ডের ছিলেন, মস্তানি বাই ছিলেন বুন্দেলখণ্ডের। বারাণসী, এইখানে হচ্ছে বারাণসী, এই জায়গাটা হচ্ছে বারাণসী। বারাণসী উত্তরপ্রদেশের ইউপির সব থেকে বড় বাজার হচ্ছে বারাণসী। বারাণসী, বারাণসীতে একটি ফুলের বড় বাজার লাগে, ফুলের বাজার লাগে। বারাণসীতে ফুলের একটি বাজার লাগে, ফুলের বাজার লাগে। বারাণসীতে একটি ফুলের বাজার লাগে এবং বারাণসীতে মোদির সংসদ ভবন আছে, নরেন্দ্র মোদির সংসদ ভবন আছে, নরেন্দ্র মোদির সংসদ ভবন আছে, সংসদ ভবন আছে, নরেন্দ্র মোদীর সংসদ ভবন আছে বানারসে। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। লখনৌ হচ্ছে গোমতী নদীর তীরে। উত্তরপ্রদেশের রাজধানী, ইউপির রাজধানী লখনৌ, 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 লখনৌ হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী গোমতী নদীর তীরে, গোমতী, গোমতী নদীর তীরে, নদীর তীরে, গোমতী নদীর তীরে। এবং কানপুর, কানপুর হচ্ছে গঙ্গা নদীর তীরে, কানপুর, কানপুর গঙ্গা নদীর তীরে, গঙ্গা নদীর তীরে, নদীর তীরে। কানপুর হচ্ছে গঙ্গা নদীর তীরে। কানপুরে এয়ারফোর্স স্টেশন আছে, air force station আছে কানপুরে, এয়ারফোর্স স্টেশন আছে কানপুর। Parachute factory, parachute.